Hello everyone, welcome back to my channel. তো মাদ্রাসা সার্ভিস কমিশনের যে অফিসিয়াল নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছিল, যার রেসপেক্টে আমি আপনাদের ভিডিও আপলোড করেছি অলরেডি। দেখুন, ষোলো নয় দু হাজার পঁচিশ আপনাদের এই নোটিশটা দিয়েছিল যে আজকে বিকেলে আপনাদের রেজাল্ট পাবলিশ করা হবে। তো লেফট সাইডে ইম্পর্টেন্ট নোটিশ যে সেকশানটা দেখতে পাচ্ছেন, সেখানে দেখতে পারবেন যে এখানে result, final result of seventh S L S T assistant teacher two thousand twenty three এইখানে আপনাদের মেনশান করা হয়েছে। আপনারা যদি ক্লিক করেন, দেখতে পারবেন এরকম একটা পিডিএফ আপনাদের সামনে আসবে এবং যতগুলো সাবজেক্ট আপনাদের ছিল, সতেরোটা সাবজেক্টই এখান থেকে বেরোবে। ইলেভেন টুয়েলভে দেখুন আপনাদের এই সাবজেক্টগুলো এবং নাইন টেনের জন্য বেঙ্গলি আর ইংলিশ। এবার এখান থেকে যদি আপনি আপনার সাবজেক্টে যদি প্যানেল যে লিস্ট যদি দেখতে চান, তাহলে বেঙ্গলি যদি হয় তাহলে সেটা ক্লিক করবেন এবং পিডিএফটা ওপেন হবে এখান থেকে। তো এই পিডিএফটা ওপেন করার পরে দেখবেন যে লেফট সাইডে অ্যাপ্লিকেশান আইডি রয়েছে, তারপর রোল নাম্বার, টোটাল মার্ক কত রয়েছে সেটা দেওয়া রয়েছে, স্ট্যাটাস দেখতে পাচ্ছেন যে এমপ্যানেলড রয়েছে এবং র্যাঙ্ক তার এখানে দেওয়া রয়েছে। তো এইরকম করে আপনার যদি অন্য কোনো সাবজেক্ট হয়, তো সেই মতো আপনি যদি ইংলিশ হয় তো ইংলিশ ক্লিক করবেন এবং ইলেভেন টুয়েলভের জন্য যে বাকি আপনাদের পনেরোটা সাবজেক্ট রয়েছে, তো সেগুলো ক্লিক করে আপনি যদি এমপ্যানেলড হয়ে থাকেন তাহলে এখানে আপনার রোল নাম্বার দিয়ে আপনি চেক করে নিতে পারবেন আপনার যে আপনি এমপ্যানেলড হয়েছেন কি না। তো যদি আপনি এখানে এনলিস্টেড হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।